যে সকল মুরগি ব্যবসায়ী ভাইয়েরা মুরগির ড্রেসিং মেশিন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসলাম চায়না থেকে উন্নত মানের মুরগির ড্রেসিং মেশিন। আমাদের এই মুরগির ড্রেসিং মেশিনটা দুই ঘোড়া মোটরে চলে এবং অনেক টিকসই। এই মুরগির ড্রেসিং মেশিন দিয়ে আপনারা একই সাথে সাত থেকে আটটি মুরগি ড্রেসিং করতে পারবেন। এই মেশিনটি দ্বারা তার পাশাপাশি আপনারা হাঁস কবুতরও ড্রেসিং করতে পারবেন। এমনকি এই মেশিন দ্বারা আপনারা তিরিশ সেকেন্ডের মধ্যে একটি মুরগির ড্রেসিং করে ফ্রেশ ভাবে বের করতে পারবেন। আমাদের এই মেশিনটা চায়না থেকে আমদানি করা এবং আমাদের এই মেশিনটা হচ্ছে এস এস বডিতে, যার কারণে দীর্ঘদিন টিকসই হবে এবং কোনো ধরনের মরিচিকা পড়বে না। এই মেশিনের সাথে আপনারা কি কি পাচ্ছেন? এই মেশিনের সাথে পাচ্ছেন এক সেট রবার, একটি থার্মোমিটার আর একটি হচ্ছে ছুরি। যে সকল মুরগি ব্যবসায়ী ভাইয়েরা ড্রেসিং মেশিন কিনতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে হাতিকাটা, আলুকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। এছাড়াও আমাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে পারবেন অনলাইনে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি ডেলিভারি করে থাকি।